শীতের শুভ একটা সকাল জানাচ্ছি তোমাদের।
ব্যাগগুলো একটুখানি বাই করো।
আমরা ব্যাগ ঢাকা পড়ে গেছে, এই যে
মন খারাপ, মন খারাপ।
যাই হোক, এখন যাচ্ছি মাসিমার মেয়ে বাড়ি, একটা অনুষ্ঠান আছে সেখানে যাচ্ছি। আর মাসিমার মেয়ে বাড়ি, আর এই যে কানুদা, কানুদার হচ্ছে আসেন সামনে, কানুদার হচ্ছে বোনের বাড়ি, আর আরেকজনের পিসি বাড়ি, তাকে আমি দেখাচ্ছি। তো আপাতত যাচ্ছি আমরা, সেই ফিরবো সেই কোন রাতে আর কি কি করি না করি সবই তো তোমাদের দেখানোর চেষ্টা করবো। মাসিমা দেখেছো? আর দেন আমরা দেন, চলেন চলেন চলেন।
এইটা এইটা নেবে কিনা?
ও আমার একটা আছে, এটা আমার একটা আছে।
এইটা আবার সমাধি নিয়ে যাবে।
এক্সাইটেড হবে না, হ্যাঁ?
হ্যাঁ আসলাম গো,
আরামসে যাও, আস্তে আস্তে যাবেন কেন হ্যাঁ, দেখে শুনে যাবেন।
মেয়ের বাড়ি কালী পূজা। চলেন চলেন চলেন। আপনার মাকে আপনি ধরেন, আপনার মা না? দেন এটা দেন আমাকে, এটা দেন। এই যে আমরা একটুখানি এখানে দাঁড়ালাম, দেখো কত সুন্দর জায়গাটা। এই জায়গাটার নাম কি কি জানি জিজ্ঞেস বলছি তোমাদের, চৌরাস্তার মোড় মনে হয়। আর এই মাঠটা আমার তো এদিকেই নজর, কি ভালো লাগছে মাঠটা। যদি এক পাক দৌড়ে আসতে পারতাম না, আমার খুব ভালো লাগতো জানো তো। এই যে গরুটা, এই দেখো কি সুন্দর, এটাই পছন্দের আমার। তো চলো একটু চায়ের দোকানে যাই, ওরা চলে গেল ওই দিকে চলে গেছে রাস্তার ওপারে। সুইটি একটু বসে পড়েছে এখানে। চা চা খাবি তুই? কি খাবি তুই? কেক খাবি? বিস্কুট খাবি? চিপস খাবি? সুইটি খাচ্ছে এই বিস্কুটটা।
বলি আহা, এমন মাটির ভাঁড়ের চা আর রাস্তার ধারে এমন থাকবে টি স্টল, আর সেখান থেকে আমি এভাবে ডুবিয়ে ডুবিয়ে চা খাবো। এটা আমার অনেক দিনের স্বাদ ছিল জানো তো। আর এই যে লাল কাপে মাটি লাল চা দেখছো, এটা হচ্ছে মাসিমার জন্য আমি জোগাড় করলাম। ওরা বলছে আমরা লাল চা বানাই না, আমরা চা খাবো আর মাসিমা খাবে না বলো তো, আর মাসিমারই তো দরকার, আর যা ঠান্ডা পড়েছে। তো যাই হোক, সেটা ম্যানেজ করে মাসিমা কানুদা ওই যে মাসিমাকে দিয়ে এলো, গাড়িতে বসে বসে মাসিমা খাচ্ছে, খেলেন আর কি। তারপর আমরা তো রওনা দিলাম। এ দেখো কত সুন্দর যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, এইবার আমরা বাড়িতে পৌঁছেও গেছি। সবাই মাসিমার সাথে আলাপ করছেন, কেমন আছেন কেমন আছেন, মাসিমা সবাইকে বলছো বলছেন যে কেমন আছো ইত্যাদি ইত্যাদি, এগুলো হয় আর কি, যেটা হয়। আর দেখো যেখানে এসেছি কালী পুজোর প্যান্ডেল, প্যান্ডেলটা বাড়িময় প্যান্ডেল, লোকজন এত, মনে হচ্ছে যে আমরা একটা বিবাহ অনুষ্ঠানে এসেছি। তো যাই হোক, আমাদের যে মেয়েটি দেখলে যে ব্ল্যাক একটা চুড়িদার, ও ও খুব আমাদের ইয়ে করেছে, মাতি মাসিমার নাতনি হয় ও।
যাই হোক, সবাই খুব ভালো জানো তো। আর আমরা তো বেশিক্ষণ ছিলাম না, সবাই ধরো ব্যস্ত, সব ঘুরে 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 দেখছি এদিক সেদিক এদিক সেদিক, বেশ ভালো লাগছে আর কি। আর একটা কি বলবো, সবই ভালো লাগছে, কিন্তু মানে প্রথম থেকে আমার মনের মধ্যে না একটা ভীষণ একটা কি বলবো যন্ত্রণা কাজ করছে, যার বাড়িতে এসেছি সেই তো নেই গো বন্ধুরা। যাই হোক, আমি তো জানোই যেখানে গাছ সেখানে আমি বাগানগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই যে গাছটি, এটা হচ্ছে কলা গাছ। তো এই টুকুন টুকুনি পাতা, এটা কি কলা গাছ হতে পারে? তো সবাইকে জিজ্ঞাসা করছি, বলছে না আমি বসাইনি, আমি বসাইনি। তারপর যে বসিয়েছে আমিও তেমন ছাড়বার পাত্রী নই, খুঁজে খুঁজে তাকে নিয়ে এসেছি। এই দেখো, এই লাল যে জামা পরা, এই হচ্ছে সেই গাছের মালিক যে বসিয়েছে। জিজ্ঞাসা করলাম, সে বলল এটা কলা গাছ, কিন্তু আমি জানি না কি কলা গাছ। দোপাটি ফুল এনেছিলাম, তার সাথে এসেছে বসিয়ে দিয়েছি। আমি বলছি এইভাবে কলা গাছ এতগুলো ঝোপ হয়েছে, বাড়ছে না, বড় হচ্ছে না, তো জানি না। তবে সে বলল কলা গাছ। তো তোমরা যদি জানো কিছু বলবে যে এটা নাকি সত্যিকারের কলা গাছ। জানি না বাবা কি কি কলা গাছ, আমি তো প্রথম দেখলাম। তা যাই হোক, আমার চোখ তো গাছের দিকে, আমিও এখানে বাগানে বাগানে ঘুরেছি, সেখানে ছোটো ছোটো শর্ট করেছি, সেটা ছেড়েছি, তোমরা দেখেছো আশা করি। আর এই যে মাসিমা বসে আছেন, মানে সবার সবার সঙ্গে আমাকে পরিচয় টরিচয় করে দিচ্ছে, আমাকে বলছে এখানে বসো, রোদ্দুর আছে। এখন মাসিমা বলছেন চলো আমরা খেয়ে আসি। তো খাওয়ার পাতে ছিল লাউ ডাল, বাঁধাকপির ঘন্ট, বেগুন ভাজা, সয়াবিন। তারপরে যে সন্ধ্যেবেলা এই যে মাসিমার, যে যার কথা বলছিলাম, মাসিমার মেয়ে দেখো বুকে করে নিয়ে যার যন্ত্রণা সেই বোঝে, জানো বন্ধুরা। আসলে আমি বেরোই তো, আর আমি বুঝতে পারি যে এই যে ইনি হচ্ছেন কর্তামশাই, মানে মাসিমার জামাই, ছোট জামাই। তো আসলে বলে না, যার ঘা সেই বোঝে, বেদন বেদনাগুলো বুঝতে পারি। আরও যে আমি ঘুরছি, এতে করে কী হয় জানো তো, আমি হালকা হতে পারি। আর দেখি যে দেখো চারিদিকে যন্ত্রণা বেদনা আছে, তবুও এরকম মাসিমা চকলেট খেয়ে কী করেছে অবস্থা। হ্যাঁ, তো তবুও বন্ধুরা কি বলবো, আর এসব কথা থাক, চলো এনজয় করি। আসলে এগিয়ে যেতে হয় জানো তো, এগিয়ে যেতে হয়। হ্যাঁ, এখন আটটা নাগাদ বাজে, সন্ধে আটটা মতন। সবাই সাজুগুজু করে রেডি হয়েছে। আর এই যে ঠাকুরটা না, যে প্রতিমা এসেছে কুমারটুলি থেকে, জানো তো, এই বাড়িরই আত্মীয়, তারা নিজেরাই এই প্রতিমা মানে তৈরি করে কুমারটুলিতে। তো সেখান থেকে এই প্রতিমা এসেছে। কী যে অপূর্ব প্রতিমা, কি বলবো। আর নিজেদের তৈরি করা আরও আরও মানে নিখুঁত, একদম অসাধারণ প্রতিমা। আমি তো দেখছি সত্যি অপূর্ব, প্রশংসনীয়। আর এই যে এখন মাকে বরণ করা হচ্ছে, এই বাড়ির বৌমা, বৌমা ছোট্ট একটি বৌমা, খুব মিষ্টি জানো তো। আর এই যে মেয়ে, সবাই মিলে আর কি বরণ টরণ করছে, ভালো লাগছে। তবে দুঃখিত এই কারণে যে আমরা কিন্তু পুজোটা দেখতে পারিনি। এই মা এসেছে, তাকে বরণ করা হয়েছে, তাকে এখানে মানে প্রতিষ্ঠা করা হচ্ছে আর কি, রাখা হলো, সমস্ত কিছু টিছু দেখে আমাদের কিন্তু চলে আসতে হয়েছে, এটাই আর কি। হ্যাঁ, এই যে এখানে মাকে রাখা হচ্ছে। তারপর আমরা কফি স্টক কফি আর কি কফি টফি খেয়ে তারপর আমরা খাবার জায়গায় চলে এসেছি, প্রসাদ গ্রহণ করতে বসে পড়েছি। আর আমাদের প্রসাদে কী ছিল আজকে, মানে রাতের যে ব্যাপারটা, কড়াই মটরশুঁটির কচুরি, চানা মশলা, একটা সবজি, তারপরে ওই যে রাইস টাইপের আর কি, রাইস নয় এটা হচ্ছে ওই কী বলে পোলাও, আলুর দম, মিষ্টি, তারপরে আমের চাটনি, পাঁপড়, এই এই সব আর কি। খুব ভালো খাওয়াটাও খুব সুন্দর হয়েছে প্রসাদ। তা মাসিমাও এখানে বসে প্রসাদ গ্রহণ করছে, আর মাসিমাকে বিদায় দিয়ে দিচ্ছি। মাসিমা কিছুদিন থাকবে ছোটো মেয়ের বাড়িতে, তারপরে আমরা তো যাই হোক বেরিয়ে যেতে হবে। তো আমি না তাড়াহুড়োর মধ্যে আমার চার্জারটাই ফেলে এসেছি। প্রতিমাটাকে আরেকবার তোমরা দেখো, প্রতিমা খুব সুন্দর, হ্যাঁ সত্যি দেখার মতো হয়েছে। তো চার্জারটাকে ফেলে এসেছি, সেটা একটা মানে সব আনন্দটা রাস্তায়। তবে কি এক মিনিট যাওয়ার পরে আমি মনে করেছিল, কানুদা বললো থাক পরে নিয়ে নেবো আর ফিরবো না। তো ঠিক আছে, এই যে মেয়ের যার কথা প্রথমেই বললাম, এই মেয়েটি আমাদের খুব সঙ্গ দিয়েছে, মাসিমার নাতনি আর কি। ওর সঙ্গে কথা হচ্ছিলো, আমি বললাম সরস্বতী পুজো আসবে, ও বললো হ্যাঁ যেও। যাই হোক গাড়ি বন্ধ হয়ে গেল, এখন আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। খুব ভালো লেগেছে সত্যি, থাকতে পারলে হয়তো আরও একটু ভালো লাগতো, আরও আরও অনেকের সাথে পরিচয় হচ্ছে হতো, অনেকের সাথে হয়েছেও। তবে আমরা যাই, শুভরাত্রি বন্ধুরা।